ওই নীল আকাশের তারা যেমন গোনা কোনদিন যাবে না, ওই নীল দরিয়ার পানি যেমন মাপা কোনদিন যাবে না। গৌসুল আজমের শক্তি সীমানা খুঁজে পাবে না। আমি একটা গজলের ভিতরে এই গজলটা ডুপ্লিকেট লিখেছিলাম। ওই নীল আকাশের তারা যেমন গোনা কোনদিন যাবে না, ওই যে সূর্যের জ্যোতি কিরণ ঢাকা কোনদিন যাবে না। আকাশের সাথে আছে চাঁদ যেমন, আল্লাহর সাথে মিলে আছে ওই তেমন। ওলিকে মানিলে দোজখি হবে না, ওলি যে খোদার দিবানা, মৌতের পরে ওই সঙ্গে কেহ যাবে না। আমল হবে সঙ্গীর সাথী, কোরআনে ওই ঘোষণা, পাক কোরআনে ওই ঘোষণা, মৌতের পরে ওই সঙ্গে কেহ যাবে না। নারে তেরে কুরবান মোহাম্মদ, मैं तेरे कुर्बान, मैं तेरे कुर्बान मोहम्मद, मैं तेरे कुर्बान। कई मुज़म्मिल कई मुदस्सिर, या रूहुल कुरआन मोहम्मद, मैं तेरे कुर्बान, मैं तेरे कुर्बान मोहम्मद, मैं तेरे कुर्बान। अल्लाह नबी जी, ओ गो नबी जी, দেখা দাও আমার দিদারে তোমার, তোমাকে না দেখিয়া প্রাণ যাই ছিড়িয়া, দিলের আয়নাতে রাখিব ও গো রহমান, মোর নসিব কি খুলিবে, দেখা দাও আমার দিদারে তোমার। এই ভোলা মন শুনবে কখন স্রষ্টার হুকুম সব, সকল সৃষ্টি তসবিহ জপে সৃষ্টি জাগর সব। এই ভোলা মন শুনবে কখন স্রষ্টার হুকুম সব, সকল সৃষ্টি তসবিহ জপে সৃষ্টি জাগর সব। তুমি কি ভেবেছ কার ইশারায় এসেছ দুনিয়াতে? নাপাক পানিতে গড়েছে তোমায় তাহার হুকুমাতে। মানবে তরিকত, মানবে হুকুমত, মানবে তরিকত, শান্তি পাবে জগতে। বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর।
আপনাদের এখানে আসলে আমার মনে পড়ে, আপনাদের এই মাদ্রাসায় তখন ওই 150 টাকা 200 টাকা আমার দিত, বুঝলেন? আর ওই Gojol বলতে হতো, মানে সন্ধ্যার থেকে আসে রাত যতক্ষণ মিলাদ হবে, সব বক্তার আগে আগে একটা করে, শেষ বক্তা চলে যাবে, তারপর আমার বলবে তুমি লাগো আমরা আছি, মানে কমিটির যা দুপার্জন। আমার এটা এখনো মনে আছে। সেই কাটাখালেতে এসছি, এই জন্য খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। তা আমি লিখেছিলাম,
তওবা করিলে হবে কি ক্ষমা, গুনায় ডুবেছি জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। তওবা করিলে হবে কি ক্ষমা, গোনায় ডুবেছে জীবন। তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। একদিন তোমারই নাম মসজিদ হবে না। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদ হবে না। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করিবে দাফন। হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসি নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল ঈমান। একদিন তোমারই নাম মসজিদ হবে না। একদিন তোমারই নাম মসজিদ হবে না।
আদরের ধন সম্পদ সব ফেলে চলে যেতে হবে। এখানে আজ যারা আছি,
মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে নাহি পাই সোনার মদিনায়, যদি যেতে নাহি পাই সোনার মদিনায়, দিও দেখা স্বপ্নে ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। জোরে বলুন না সুবহানাল্লাহ। লিখেছিলাম, মদিনার পানে চেয়ে থাকি প্রতিদিন, একে একে দিন যায় ভাঙে মনোবল, ডানা মেলে পাখি যায় পাক মদিনা, দেখে মোর আখি দুটি করে ছল ছল। আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, দিদারে দেখা দাও ইয়া রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। তুমি ছিলে পৃথিবীর সেরা উপহার, তোমারই পরশ পেয়ে হলো শৃঙ্খল, দিনেরই দাওয়াতে তুমি হয়েছ সফল, তোমারই উসিলায় এলো জিন মানব। তুমি হলে আল আমিন, তুমি উম্মতের জামিন, তুমি হলে আল আমিন, তুমি উম্মতের জামিন, শাফাতের কান্ডারি ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। জোরে বলুন সুবহান। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। আল্লাহ বুঝিতে পারি না খোদা মহিমা তোমার, তুমি কাউকে করো ভিখারিয়া, কাউকে জমিদার, কেউ বা থাকি ও গো খোদা অট্টালিকার পরে, কেউ বা ভিজে বৃষ্টির মাঝে ভাঙা কুড়ে ঘরে। এই তো তোমার লীলা খোদা, এই তো তোমার খেলা, মানুষ করে পাঠালেন খোদা শ্রেষ্ঠ বলিয়া।
সংক্ষেপ করলাম। আমার প্রাণপ্রিয় ভাই এসেছেন, অনেক দূর থেকে এসেছেন। একবার তকবীর দেন, নারে তকবীর।